নেতাজি ইন্ডোরের সভা থেকে কার্যত আগামী বছরে বিধানসভা নির্বাচনে দামামা বাজিয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্যে ছত্রে ছত্রে বিজেপিকে বিঁধে ভোটার তালিকা নিয়ে তৃণমূল কর্মীদের সতর্ক করলেন দলনেত্রী। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরের সভায় মমতার নিশানায় ছিল ভারতের নির্বাচন কমিশনও। বাংলায় ভোটে জেতার জন্য নির্বাচন কমিশন এবং আরও কিছু এজেন্সিকে কাজে লাগিয়ে এই রাজ্যের ভোটার তালিকায় ভিন রাজ্যের বাসিন্দাদের নাম ঢোকানো হচ্ছে বলে তার অভিযোগ। ভোটার তালিকায় গরমিল করেই দিল্লি ও মহারাষ্ট্র বিজেপি জিতেছে বলেও ইঙ্গিত মমতার। তিনি এদিন বলেন, দিল্লি পারেনি, মহারাষ্ট্র পারেনি, বাংলায় আমরা ধরবো, জবাব দেব। মঞ্চ থেকে বেশ কিছু নথি সামনে এনে ভোটার তালিকায় গরমিলের অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ভোটারদের এপিক নম্বরে গুজরাট বা হরিয়ানা বাসিন্দা কোনো ব্যক্তির নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। সদ্য প্রধান নির্বাচন কমিশনার বেছে নেওয়া হয়েছে, সেই নিয়েও তোপ দেগেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সদ্য ইলেকশন কমিশনার কে হয়েছে জানেন? মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যিনি মাননীয় সচিব ছিলেন, তাকেই চিফ ইলেকশন কমিশনার করেছেন। সব বিজেপি লোক দিয়ে ভরা। এই নির্বাচন কমিশন যতদিন নিরপেক্ষ না হবে, ততদিন বদনাম থেকে যাবে। দিল্লি মহারাষ্ট্রের উদাহরণ টেনে এনে মমতার অভিযোগ, ভোটারদের কার্ডে রদবদল করে বাংলার ভোটে ভিন রাজ্য থেকে লোক নিয়ে এসে ভোট দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। বক্তব্য রাখার সময় মুর্শিদাবাদের রানীনগরের এক বাসিন্দা সাইদুল ইসলামের নাম তোলেন তিনি। তার যে এপিক নম্বর রয়েছে, তার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে হরিয়ানার কোনো এক সোনিয়া দেবীর নাম। রানীনগরের আরও এক বাসিন্দা মোহাম্মদ আলী হোসেন, তার এপিক নম্বরের সঙ্গে একই কাণ্ড করা হয়েছে বলে উদাহরণ দেন মমতা। তার অভিযোগ, স্যাম্পল সার্ভে করে যে নথি হাতে এসেছে তা চমকে দেওয়ার মতো। একই এপিক নম্বরে বাংলার ভোটারের জায়গায় বহু ক্ষেত্রে হরিয়ানা, পাঞ্জাব ও বিহারের নাম ঢোকানো হয়েছে বলে অভিযোগ। আর এই কাজের পেছনে কিছু এআরও এবং ডেটা এন্ট্রি অপারেটরের দিকে আঙুল তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ডেটা অপারেটরদের ওপর লক্ষ্য রাখুন, অনেক জায়গায় কিছু মিষ্টির প্যাকেট গিয়েছে। সবাই খারাপ একথা বলবো না, কিন্তু যারা এই কাজ করেছেন তাদের হাতে নাতে ধরবো, কিন্তু তার জন্য আমার নথি প্রমাণ চাই। এই সূত্র টেনেই দলের কর্মীদের ভোটার তালিকা যাচাই করার উপর জোর দিয়েছেন তিনি। জেলা স্তরে ভোটার তালিকা যাচাই করার জন্য ডেডলাইনও বেঁধে দিয়েছেন। শুধু নির্দেশ দিয়েই ক্ষান্ত থাকেননি, তার সঙ্গেই কমিটিও গড়ে দিয়েছেন। গোটা রাজ্যে ভোটার তালিকা নিয়ে সমস্যা হলে তা যদি জেলা স্তরে সমাধান না করা যায়, তাহলে বলতে হবে রাজ্য স্তরের ওই কমিটিকে। কমিটির মাথায় রাখা হয়েছে সুব্রত বক্সিকে। এছাড়া কমিটিতে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সুজিত বসু, মলয় ঘটক, পার্থ ভৌমিক, ডেরেক ও'ব্রায়েন, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, দেবাংশু ভট্টাচার্য, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের একঝাঁক প্রবীণ ও নবীন নেতা। নেতাজি ইন্ডোরের তৃণমূলের সভা থেকে ছত্রে ছত্রে বিজেপিকে বিঁধলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বদনাম করার জন্য বিজেপি বারবার এজেন্সি পাঠাচ্ছে বলে অভিযোগ মমতার।
সব ঠিক থাকলে সামনের বছরই বিধানসভা নির্বাচন। এদিন মমতার তোপ, নির্বাচন যত এগিয়ে আসবে এজেন্সির তৎপরতা বাড়বে। সব মিডিয়াকে কন্ট্রোল করে, সবাইকে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স দেখিয়ে ভয় দেখানো হয়। বরাবরই মমতা অভিযোগ করে এসেছেন, নির্বাচনের আগে তৃণমূলকে টার্গেট করা হয় এজেন্সি দিয়ে। এদিনও সে অভিযোগ করে মমতা বলেন, ইলেকশন এলেই মনে পড়ে তৃণমূলে চার্জশিট দিতে হবে, তৃণমূলে কাকে কাকে চোর বলা হবে, কাকে কাকে জেলে ঢোকানো হবে। তবে এর সঙ্গে বিজেপির আয়ু নিয়েও সাফ ভবিষ্যৎবাণী করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার তোপ, 2027 থেকে 29-এর মধ্যে বিজেপির ক্ষমতা শেষ, আর 2-3 বছর আয়ু আছে, তারপরে আর নেই। এর মধ্যে ওরা বাংলাকে টার্গেট করবে।
কারণ আমি তো এমপি ছিলাম কখনো একা, আবার 2004-এ সবাইকে জোর করে হারিয়ে দেওয়া হলো। 39% ভোট আমরা পেয়েছিলাম, কিন্তু সিট পেয়েছিলাম মাত্র একটা। তার কারণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতো 2001 সালে। যদি তখন আমরা যখন কংগ্রেসে ছিলাম, সরি, তখন আমাদের কংগ্রেসের সাথে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছিল, তখন যদি তারা একটা পক্ষ বিট্রে না করতো তাহলে 2001-এই বামফ্রন্ট সরকারের পরিবর্তন হয়ে যেত। যে অত্যাচার, যে অনাচার, যে অহংকার, যে দুরাচার তারা করেছেন, মানুষ তার বিদায় চেয়েছে। আমাদের মনে রাখতে হবে, আমরা দিনে কি করছি, রাতে কি করছি, মানুষ কিন্তু আমাদের পাহারাদার। আমরা যেমন তাদের জন্য লক্ষ্য রাখি, তারাও কিন্তু আমাদের কর্মীদের জন্য লক্ষ্য রাখেন। আমি সেই কর্মীকে পুরস্কৃত করতে চাই যে কর্মী কোনো কিছু চায় না, কিন্তু বুথের দিন এজেন্ট হয়ে গিয়ে একেবারে বুক বাজিয়ে লড়াই করেন এবং লড়াইটা করেন পিস্তলের সামনে দাঁড়িয়ে। বিধানসভা ইলেকশন যখন হয়, লোকসভা ইলেকশন যখন হয়, বিজেপির বড় বড় এজেন্সিরা ডিএম চেঞ্জ করে দেয়, বিজেপির কথা এসপি চেঞ্জ করে দেয়, বিডিও চেঞ্জ করে দেয়, নিজেদের অবজারভার বিজেপি মাইন্ডেড নিয়ে আসে, নিয়ে এসে সিআরপিএফ নিয়ে আসে, সিআইএসএফ নিয়ে আসে, বিএসএফ নিয়ে আসে, ভেতরে গ্রামে গ্রামে ঢুকে যায়, লাইনের সামনে দাঁড়িয়ে থাকে, সবাইকে বলে ভোট দেবে না তৃণমূলকে, বিজেপিকে ভোট দাও। আমি এই রকম মানে দুরবস্থা গণতন্ত্রের আগে কখনো ভারতবর্ষে দেখিনি। ইলেকশন যত এগিয়ে আসবে দেখবেন এজেন্সির তৎপরতা বাড়বে। সব মিডিয়াকে কন্ট্রোল করে নিয়েছে, এখানে সাংবাদিকদের কোনো দোষ নেই। সংবাদ মাধ্যম বলতে পারে না, কি করে বলবে? সাংবাদিকরা যারা কাজ করে সংবাদ মাধ্যমে আর সংবাদ মাধ্যমের মালিকের মধ্যে তফাৎ আছে।
Bureau report, the United India News.